রবিবার দিনের ছোট্ট একটা ভ্লগ নিয়ে চলে এসেছি আবার, আর আজকে তার সঙ্গে ঝরঝরে বাসন্তী পোলাওয়ের রেসিপি শেয়ার করব। এখানে আমরা শনিবার রাতে না বিছানা করে এরকম মাটিতে শুই, রাত্রির অবধি আমরা সিনেমা বা সিরিজ দেখি, কিয়ান এখানে ঘুমিয়ে পড়ে। তাদের যদিও বেডটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিয়ানের ঘুম তখনও ভাঙেনি, এখনও গড়াগড়ি খাচ্ছে। এর ভ্লগটায় ঝরঝরে বাসন্তী পোলাও কিভাবে বানানো যেতে পারে সেটার রেসিপিটা শেয়ার করব। এই গোবিন্দভোগ চাল নিয়েছি আমি, ধরুন নিয়েছি তিন কাপ মতো চাল। বদলে বদলে যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে ততক্ষণ ধুয়ে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ভিজিয়ে রাখবো। এদিকে এখানে মাংসের জোগাড় করে নিয়েছি। আজকে ভাবলাম একটা ঝরঝরে বাসন্তী পোলাও হবে মিষ্টি মিষ্টি, আর তার সঙ্গে স্পেশাল একটা মাংসও হবে। এই মাংসটার রেসিপি আমি আলাদা করে আমার পেজে দেবো, সেই জন্য মাংসটা সম্বন্ধে ডিটেলসে আর গেলাম না। আজকে না বাইরে রোদ আর মেঘের যেন খেলা চলছে। রান্না করতে করতে একটু আগেই দেখলাম বেশ কটকটে রোদ উঠেছে, তারপরেই দেখলাম একদম ঘন মেঘে ভরে গেল। আজকেও কিন্তু একটা স্পেশাল মাংস রান্না করছি, সেই জন্য স্পেশাল একটা মশলাও বানিয়েছি বটে। মাংসটা আজকে একটু স্পেশাল মানুষকেও পাঠাবো, সেই জন্য পরিমাণটা একটু বেশি। কাজ করতে করতে একটু পর্দা সরিয়ে গিয়ে দেখলাম এক পশলা বৃষ্টি কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই ওপর থেকে বৃষ্টিটা দেখতে এত ভালো লাগে, আমি কাজের ফাঁকেও রান্না চাপিয়ে বা গ্যাস সিম করে যখনই আসি এসে দাঁড়িয়ে পড়ি। ওপর থেকে না মেঘগুলোকে মনে হয় যেন আরও কাছে। কেন্দ্রের মধ্যেই আজকে কিয়ানদের স্কুলে লিটারেচার ফেস্টের জন্য একটা কাজ চলছে। এই ছবিটা কিয়ান লেখা আঁকা দুটোই করেছে। মাংসটা বড্ড বেশি হয়ে গেছিলো বলে ফাইনালি আবার বড় একটা ননস্টিক ওভেনে শিফট করতে হয়েছে। আর আজকে জলখাবার একদম ফাঁকিবাজি, কিনে আনা হয়েছে জলখাবার, সেটা দিয়ে আমাদের ব্রেকফাস্টটা একদম মিটে গেল। মাংসটা করতে কিন্তু অনেক সময় লাগবে, ধৈর্য ধরে ধরে কষিয়ে কষিয়ে ফাইনালি মাংস আমার অলমোস্ট হয়ে এসছে। এটা একদম মাখা মাখা টাইপের হবে। এবার চলুন চলে যাই পোলাওয়ের পর্বে। প্রথমে কিছুটা ঘি দিয়ে ভিজিয়ে রাখা কাজু কিশমিশ জল ঝরিয়ে নিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশটা কিন্তু অবশ্যই ঘিতেই ভাজতে হবে, তাহলে সুন্দর গন্ধও হবে। হালকা লাল করে ভেজে তুলে নিয়ে ওর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়েছি, দিয়ে দিয়েছি তিন চারটে তেজপাতা, তার সঙ্গে দুটো বড় বড় দারচিনি, কিছু এলাচ আর লবঙ্গ হালকা থেতো করে। এখানে চল্লিশ মিনিট পরে চালের জলটা পুরো ঝরিয়ে নিয়েছি, জল যেন না থাকে খেয়াল রাখতে হবে। এবার ঘি আর তেলের মধ্যে চালটাকে দিয়ে গ্যাসের আঁচ অল্প করে ভালো করে চালটাকে ভাজতে হবে। এদিকে যা চাল নিয়েছি তার ঠিক দ্বিগুণ জল নেব, তিন কাপ নিলে ছ কাপ জল, চার কাপ নিলে আট কাপ জল দিয়ে জলটাকে গরম করতে দিলাম। এদিকে চালের মধ্যে অল্প হলুদ গুঁড়ো, তার সঙ্গে এটা বাড়িতে বানানো একটা গরম মশলার গুঁড়ো, সঙ্গে স্বাদ মতো আর আন্দাজ মতো নুন, তার সঙ্গে অল্প একটু আদা বাটা, সবটা দিয়ে চালটাকে ভালো করে মিশিয়ে ভালো করে ভাজতে হবে। এই চালের কালারটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। জলটা এদিকে গরম হলে এটায় স্বাদ মতো চিনি দেব। আমরা পোলাওটা মিষ্টি মিষ্টি খাই, আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দেবেন। এখানে দেখুন চালটা একদম ভেজে রেডি হয়ে গেছে। তখন ওই ফুটে যাওয়া জলটা এর মধ্যে আস্তে করে ঢেলে দিতে হবে।
দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে কিন্তু একদম হাই, যতক্ষণ পর্যন্ত না জলের ওপর বুদবুদ উঠে আসছে। এবার ভালোভাবে নাড়িয়ে দিয়ে নুন আর মিষ্টিটাকে মিশিয়ে দিতে হবে। এই যে জল ফুটতে শুরু করে দিয়েছে, বেশ বড় বড় বুদবুদ দেখা যাচ্ছে। এখন কিছুটা অপেক্ষা করতে হবে, গ্যাসটা হাই করি। দেখুন যখন বেশ বড় বড় বুদবুদ এসছে তখন কিছুটা দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখা অল্প পরিমাণে সেটা দিয়ে এই যে এই ঢাকাটা চাপা দিয়ে দিলাম। একটা লবঙ্গ দিয়ে দিলাম ওই ফুটোটার মধ্যে, আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে অপেক্ষা করব দশ মিনিট। দশ মিনিটের মাঝখানে একবার আসবো, এসে কাজু আর কিশমিশগুলোকে ছড়িয়ে দেবো। এখনো কিন্তু পোলাও রান্নাটা কমপ্লিট হয়নি। ওপর থেকে আরও কিছুটা গরম মশলার গুঁড়ো আর বেশ পরিমাণ মতো ঘি ভালো করে চারপাশে ছড়িয়ে দেবো। পোলাওটার মধ্যে কিন্তু এখনও জলের পরিমাণটা রয়েছে, আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি ফাঁক করে। এ দেখুন এখনও অল্প অল্প জলটা রয়েছে। এই অবস্থায় কাজু কিশমিশ ঘিটা দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে সাত মিনিট একদম অল্প আঁচে। আজকে রবিবার কিয়ানের ড্রয়িং ক্লাস ছিল। দেখুন কিয়ান আজকে কি সুন্দর একটা ড্রয়িং করেছে, কিন্তু সেটা বলাতে ভারী লজ্জাও পেয়েছে। যাই হোক, ফাইনালি আমার পোলাও একদম রেডি। এই দেখুন একদম ঝরঝরে পোলাও হবে। এটাকে কিছুটা স্ট্যান্ডিং টাইম দিয়ে চাপা দিয়ে রাখবো যাতে খাবার সময় গরম গরম সার্ভ করা যায়। কে একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, এর ফাঁকে কিয়ান আর কিয়ানের বাবা গিয়ে তলা থেকে সাইকেল চালিয়ে এসছে। এখন বেশ ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন কেমন টপ টপ করে বৃষ্টি পড়ছে। কিন্তু আজকে বৃষ্টি দেখে বিলাসিতা করার সময় নেই, কারণ আজকে আমাদের ফিরে যেতে হবে আবার বেলুড়ে, সেই জন্য তাড়াতাড়ি সব সারতে হবে। চলুন লাঞ্চটা আজকে একবার দেখা। কিছু কাছের মানুষের জন্য খাবার পাঠাবো, সেই জন্য প্যাক করে নিয়েছি বাসন্তী পোলাও, তার সঙ্গে মুরগির মাংস, সেটা একটু অন্যভাবে বানানো। আমাদের জন্য রয়েছে লেফট ওভার কিছুটা মেটে চচ্চড়ি আর তার সঙ্গে কই মাছের ঝাল। রবিবারের ছোট্ট ভ্লগটা এই অবধিই রাখলাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।